গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার। কী হয়েছে, চলছে না পাখা? তাহলে এখান থেকে নাড়া দিতে হবে, তারা। বৃহস্পতিবার, গতকালকে তোমাদের গ্যাস শেষ হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে বলেছি গ্যাসের কথা, তা সে যখন বলেছে তখন কাজ হয়ে গেছে, বিল ছিল না বলে ওই জন্য ভর্তি সিলিন্ডার আনতে পারিনি, আজকে নিয়ে আসবে, ঠিক আছে।
আয় আয়।
তো দেখো, সেই রাত্রিবেলা তো রুটি খেলাম, আর এখন মা বাড়ি দিয়ে চা বানিয়ে নিয়ে এসছে, লিকা চা। এখন লিকা চা খাবো আর কাঠে রান্না করবো, এক তরকারি এক ভাত করে নেবো ঝটপট করে, ঠিক আছে। মা এসছে, দাঁড়াও তোমায় দেখাচ্ছি, এই যে চা নিয়ে এসছে মা বাড়ি দিয়ে, ঠিক আছে। এই দেখো আমার মা জননী, দেখেছো? আর মা এই যে বাড়ি দিয়ে চা বানিয়ে নিয়ে এসছে, বিস্কুটটা। আর ওই যে একজনকে দেখতে পাচ্ছ, ওই যে মাল দিচ্ছে, উনি পুকুরে ডুবিয়ে, এই জলে ডুবিয়ে ওনার শরীর খারাপ বাঁধিয়েছে, জ্বর এসছে, অথচ আজকে স্কুলে পরীক্ষার প্রজেক্ট সেটা বানাচ্ছে আর একটু দোকানদারি করছে। যেহেতু আমি চাটা খাচ্ছি বলে ওষুধ দিলাম, আমার দোকানে ওষুধ আছে, গ্যাসের ওষুধ, জ্বরের ওষুধ, তো খেলো। দেখো না জলে ডুবানোর অ্যাকশান, ফোঁস ফোঁস করে নাক টানছে, গা খুব গরম হয়েছে। আমি বললাম এই ওষুধটা খা আমার দোকানের।
পচা জলে কেউ স্নান করে?
কথা না শুনলে ওরকমই হয়, জানো তো।
পচা জল।
কালকে মেয়ে জিলাপি নিয়ে এসেছিলো, মাকে দেওয়া হয়নি, আর তোমাদের দাদাভাইও খায়নি। আমি শুধু একটাই খেয়েছিলাম, ছোটো মেয়ে একটা খেয়েছিল, বড় মেয়েও খায়নি। তো ভাবলাম মাকে দিই। মেলা হচ্ছিলো, মেলার সাইড দিয়ে আসছিলো, তো বলছে মা খায়। এই দেখো মাকে এতটা দিয়ে দিলাম,
একটা ঠোঙ্গা দে, তুমি সে লোক
দিয়ে ঠোঙা দে তো দিদাকে।
লোক করিয়ে পারবে না।
এবার আমি রান্না বসাবো, কি রাঁধবো? ওই তো এই ঠোঙাটার মধ্যে ঢুকি না।
মানে কি করে তোমার?
ও আমার মেয়ের খেলনা বাটির উনুন। মনু, ওই যে ওই যে ওই যে
খাবি?
ওই যে জিলাপি খাবে, সব খাবে, ও সব খাবে, সব খাবে।
খা। বাবা সারার না শক্ত।
শোখে আবার দেখো না। হ্যাঁ আছে, দেখ ওই যে প্লাস্টিক আছে ওখানটায়।
ওই তো উপরে রয়েছে দেখ। ভাত করেছি কালকে, আর ডিমের অমলেট করে দিলাম। মেয়েকে বললাম একটু আলু টালু ভেজে দে, বলছে না মা গ্যাস নেই, অত ঝামেলার দরকার নেই, তুমি পরে তরকারিটা করে নিও। তা কাঁচা লঙ্কা দিয়ে দাও, ডিম ভেজে দাও। ডিম ভাজা হয়ে গেছে। মেয়েকে দুধ গরম করে ছাতু গুলিয়ে দিয়ে আসলাম। আবার আলুওয়ালা এলো, আলু দিয়ে গেল এক বস্তা। আজকে একটু দামটা কমেছে তো সেই কারণে। মাছ আসেনি সকাল দিয়ে, যে একটু মাছ নেবো, কোনো মাছই আসেনি। কালকে টাইম পাইনি ধোয়ার টিফিন বাক্স, তাই আমি এখন ধুয়ে দিলাম। এটা
খাবারের পরিবেশনটা সার্ভ করা হয়েছে দেখ।
ওরে বাবালে, কে খাবে এটা? নানু
না, হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবা? হ্যাঁ না মামা খাবে?
আমি খাবো, মা আর মামাও খাবে।
কি সুন্দর হয়েছে। দেখো এই যে ভাত করে নিয়েছি গরম গরম, আর হাঁড়িতে দেখো ছাই লাগিয়ে নিয়েছি যাতে বেশি কালি না পড়ে। আর এই যে ডিমের অমলেট আর কাঁচা লঙ্কা, এটাই মেয়েকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো টিফিনটা গুছিয়ে দিই। এই ডিমের পেটিটার উপর রেখেছি। হ্যাঁ দেবো, দাঁড়াও, পাঁচশো আলু হ্যাঁ দেবো। আর এই ডিমের পেটিটার উপর রেখেছি যাতে কালিটা মেঝেতে না লাগে, ঠিক আছে? চলো মেয়েকে টিফিন দিয়ে দিই, পরে মাছের ঝোল করবো, মাছ পেলে, নাহলে ডাল টাল করবো। পান আমি রাখি না গো, পান আলা এসেছিলো তো। না পান সুপুরি আমি রাখি না। টিফিনটা মেয়ের গুছিয়ে দিই। এই হচ্ছে মেয়ের টিফিন গুছিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেছে মেয়ে রেডি। আর কালকে যে রেনকোটটা এনেছিলাম ওইটা ওর পছন্দ হয়নি। আমি দোকানদার দাদাকে বলেই দিয়েছিলাম পছন্দ না হলে পাল্টে দিও। ওকে দিয়ে দিলাম ডিগিতে, আমি বললাম গিয়ে ফোন করিস। আবার ও প্যান্ট আর জামালাটা নেবে, আমি বললাম ঠিক আছে ওইটাই নিস খানে, গিয়ে ফোন করিস খানে। সাবধানে যাস। আর দোকানের টাকা দিয়ে দিলাম যে একবার আসার সময় ও আস মালটা নিয়ে আসলে সুবিধা হয়, ঠিক আছে? তেল খরচা দিলাম।
মেয়েকে টিফিন টিফিন গুছিয়ে দিলাম, দিয়ে পাশের ভাইয়ের ভাই যে ভাইটার কাছে মাংস নেই, ওর বউকে বললাম যে মাংস দাও এক কেজি মতন, তো কাটতে গেছে, আসলে এই মাংসটা করলে হয়ে যাবে। ততক্ষণে আমি কাঁচাটা সেরে নিই। ওয়েদারটা ভালো না, মেঘলা মেঘলা আছে, হাওয়া আছে, কিন্তু জলটা ঝরে গেলে সুবিধা হবে। আচ্ছা, জামা কাপড় প্রত্যেক দিন গাদাখানিক বেরোবে, আর এই বর্ষা বাদলে তো কেন্ন হয়েছে। চার টাকার এই কমফর্টগুলো বেরিয়ে এত ভালো হয়েছে, জামা কাপড়ে দিলে কি সুন্দর গন্ধ আসে, মানে এই যে শীতের যে ভালো করে না শুকোলে একটা বাজে গন্ধ, সেটা বেরোয় না। তাই একটা নিলে আমার দুদিন কাচা যায়, আমি তো দুদিন কাচি, কেন অনেকটা থাকে, এতটা মতন থাকে। কালকে হাফ দিয়েছি আর এখনো এতটা রয়েছে, দেখো সুন্দর গন্ধ। আমার নাতিটা এসে খেলছে ওখানে। এই যে মাংস দিয়ে গেল ওই ভাইয়ের বউটা, এক কেজি মতন আছে এখানে। আগে জামা কাপড় ধুয়ে মেলে নিই, তারপরে ধুয়ে একবারে গুছিয়ে গাছিয়ে মাখিয়ে মুখে বসিয়ে দেবো। একটু ম্যানেজ করে নিও, আমাদের আশপাশে ভীষণ চিল্লামিল্লি হয়, কতবার কাটবো আর কতবার করবো বলো। ওই দেখো চিল্লাচ্ছে। মেয়ের এই জামা দুটো এত ভালো হয়েছে, সুতির জামা দুটো খুব ভালো হয়েছে জামা দুটো। রান্না করে উঠতে উঠতে সাড়ে বারোটা বেজে গেল, তার মধ্যে দেখো গেল কারেন্টটা, পুরো ঘর অন্ধকার হয়ে গেল। ঠিক আছে, তো দেখো বন্ধুরা, তারপরে প্রথম কথা কাঠে রান্না করেছি তো একটু দেরি হয়েছে। এই যে মেয়েকে টিফিন দিলাম, ওই যে কারেন্ট এসেছে, ছোটো মেয়ে খেলো। আর এই যে আজকে এক তরকারি আর ভাত, ঠিক আছে, এটা এখান থেকে আবার দুপুরের জন্য তুলে রাখবো, এখন থাক, আগে কাজকর্মগুলো সেরে নিই।
এ দেখো এই বোতলগুলো সব আবারে সব পিছলে পিছলে হয়ে গেছে বৃষ্টি হয়ে। সাবান দিয়ে এগুলোকে সব পরিষ্কার করলাম, ধুলাম, ধুয়ে সব বোতলগুলো নিয়ে জল ভরে নিলাম, সব ফ্রিজে চালান করবো। সকালবেলা তিনটে চারটাতে রেখেছি, আর এগুলো ভরতে পারিনি। মেয়ের শরীরটা খারাপ ছিল, জ্বর জ্বর হয়েছে, সেই অবস্থায় পরীক্ষা দিতে গেছে। যেহেতু আমার দোকানে ওষুধ ছিল, ওষুধটা খাওয়ানোর পর গাটা একটু ঠান্ডা হয়েছে। তারপরে এই যে আমি সব ভরে নিয়েছি, এগুলো এখন রাখবো না, একটা দুটো রাখবো, আর বাদ বাকি তো সকালে রেখেছি, এগুলো গাবলা ধরে রেখে দেবো, ঠিক আছে। এক ব্যাগ নোংরা হয়েছে, সবজির ছোলা, প্যাকেট ম্যাকেট হ্যান ত্যান হাবি জাবি। আর কালকে মেয়ের প্রজেক্ট ছিল, আমি লোন দিতে গেছিলাম, তো ওখান থেকে প্রজেক্টের জিনিস কিনে এনে দিয়েছিলাম। সারা ঘর কেটে কাগজ দিয়ে কুচিয়ে ভর্তি করে রেখে দিয়েছে। রাত্রে আর ফেলিনি, এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম। এই সব এখানে ব্যাগটাকে ধোবো, জায়গাটা নোংরা ফেলে তো কি অবস্থা হয়েছে, ময়লার গাড়ি আসছে না নিতে। এটা ভালো করে ধোবো সার্ফ দিয়ে। কোথায় যাও নাতি আনতে?
না।
সকালবেলা কেচে ধুয়ে মেলে দিয়েছি, আবার ঘরে গিয়ে জামা কাপড় ভাঁজ দিয়েছি, দেখি কত বেরিয়েছে তোমাদের দাদা দাদা ভাইয়ের জামা, কাজের প্যান্ট, আমার একটা নাইটি, ওগুলো ধোবো, বাসন ধোবো, তারপরে কলের ধোয়া কলের গোড়া ধুয়ে স্নান স্নান করবো। এ দেখো যে ভাইয়ের বউয়ের দোকানটা বলি না মাংসর, এই যে বা ছোট্টখাট্ট দোকানে দেখো মুরগি রয়েছে। ওগুলো বাসন ছিল সেগুলো ধুলাম, তার মধ্যে আবার মেঘ পড়ে এসছে, মানে বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে, তুলিনি জামা কাপড় থাক ওরকম। তারপরে ছোটো মেয়ের মাথা টাথা ধুয়ে দিলাম, একদিন আনন্দ করতে গেছে মাঠে, ব্যাস হয়ে গেছে, বিছনায় শুয়ে রয়েছে। কেমন লাগছে এবার দেখুক, বারণ করলে তো শোনে না, ঠিক আছে। তো বৃহস্পতিবার আমি স্নান করার আগে টুক করে একটু ঘরটা মুছে নিয়েছি সার্ফের জল দিয়ে, কেননা বৃহস্পতিবার খাওয়া দাওয়া হয় তো ঘরের মধ্যে, সে কারণে। তখন পুজো দিতে যাব। আম সরাত দিয়ে যায়নি, ফুল মাসি আসে মানে এসছিলো, আমার ফুল নেওয়া হয়নি আজকে, যখন এসে তখন হাতে কাজ ছিল, এবার ফুল নেওয়া হয়নি। তো আমি ওই যা ফুল গাছে অনেক ফুল ফুটেছে, এরকম এক প্লাস্টিক ফুল ফুটেছে। আর মা হচ্ছে গিয়ে বেলপাতাও দিয়ে যায়নি, শুধু জবা ফুল দিয়ে গেছে। আমি এখন যাবো আমের সরাত, আর আম সরাত আনতে ঘটে দেওয়ার জন্য আমের পল্লব, আর তোমার হচ্ছে গিয়ে কী বলে বেলপাতা, এগুলো নিয়ে আসবো। ঠাকুর বাসন ধোবো, পুজো দেবো, তারপরে ওকে খাইয়ে ওষুধ খাওয়াবো আবার, ঠিক আছে।
এই তো বন্ধুরা ঠাকুর দিয়ে দিলাম। বৃহস্পতিবার তো অনেক টাইম লাগে, তারপরে সরা টানতে হয়, আমের পল্লব, বেলপাতা সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হয়, সেজন্য একটু দেরি হয়ে যায়। মেয়েটা শুয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো। আমি বললাম যে দাঁড়া আমি খাওয়া দিচ্ছি মেয়েকে, আসলে শরীরটা তো অত জুত নেই সে কারণে। চলো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এবার আমরা দুটো খাই। রাতের জন্য তরকারিটা তুলে রাখি, রেখে আমরা দুটো খাই, ঠিক আছে? বন্ধুরা এই যে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে যেটুক থাকবে এই থালায় আমি ভাত নিয়ে খেয়ে নেবো। আর এই তরকারিটা রাত্রের জন্য তুলে রেখে দিলাম, ঠিক আছে? যেহেতু আমাদের রাত্রে একটু রুটি বা ভাত করলে হয়ে যাবে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখতেই পেলে সন্ধে দিলাম। আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, ফোন করছি, ফোনটা ধরছে না কেন কি জানি। যাই হোক, আমি আমি চা আজকে করিনি, গ্যাস পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই একজনের কাছে, কিন্তু গ্যাস এখনও লাগায়নি। এই পাশের বাড়ির বান্ধবীটা চা করেছে দিয়ে গেছে, আমি বললাম দিতে হবে না, তাও দিয়ে গেছে দেখো। আর দুটো টোস্ট দিয়ে গেছে, বারবার করে বলা সত্ত্বেও দিয়ে গেছে, যখন না খেলে আবার অখুশি হবে। ফোন করলাম দোকানে যে এই এই মাল লাগবে রেডি করে রাখো, মেয়ে যা আসার কাজ দিয়ে আসার পথে নিয়ে আসবে। তো বন্ধুরা এখন বাজে আটটা পনেরো, আর এই মেয়ে আসলো। আজকে খুব একটা বেশি মাল নেই, কেন আলুওয়ালাকে টাকা দিতে হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। তো এই যে দেখো এই মালগুলো আজকে অল্প কিছু দরকার ছিল, প্যাম্পাস, গোবিন্দভোগ চাল, বিড়ি, অরিও বিস্কুট, তারপরে সিগারেট, এই হালকা কটা মাল মানে এনেছি, ঠিক আছে? চলো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, তারপর দুটো ভাত বসাবো। আর রান্নার তো কোনো ঝামেলা নেই, শুধু দুটো ভাত করলে হয়ে যাবে। আর এই দেখো সেই রেনকোটটা আমার মেয়ে পাল্টে সবুজ কালারের নিয়ে এসেছে, ঠিক আছে? ওর যেটা ভালো লাগবে সেটা পরবে। দেখো এই যে আমাদের বাড়ির দাদা মানে যে মাল নিয়ে আসে, ভুট্টা নিলাম, পপকর্ন এটা নিলাম, আর নিমকি নিলাম। এই নিমকিটা ভীষণ প্রিয় আমার দোকানের, সবাই ভীষণ ভালো খায়, ঠিক আছে? আর চানাচুর নিয়েছি, এই যে টক ঝাল মিষ্টি, ঠিক আছে? দাঁড়া দিচ্ছি। এই তো বন্ধুরা দশটা চব্বিশ হয়ে গেছে, এই লাইট বন্ধ দেবো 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 দাঁড়াও, হ্যাঁ দেবো। লাইট বন্ধ করে দিয়ে আসলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি দুটো ভাত করলাম। আর ওই যে সকালের মাংস তুলে রেখে দিয়েছিলাম, ওই দিয়ে এখন খেতে দেবো। ওরে বাবা দেবো।
দেব দেব। তুমি কি বলছো বলো তো, কি বলছো বলো, বলো কি বলছো? খিদে পেয়েছে? চলো খেতে দিয়ে দিই মেয়েদেরকে। হাতটা ধুয়ে আসি, একে আবার ধরতে হলো এখন, ঠিক আছে? একে বাঁশ দিয়ে ভাত দেবো, তারপরে মেয়েদের দেবো, নাহলে মাথা খারাপ করে দেবে, ঠিক আছে? এই যে বন্ধুরা, তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি আর তরকারি দিয়ে দিই। মেয়ের খিদে পেয়ে গেছে গো, সারাদিন সেই সকালবেলা ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ঠিক আছে? দিয়ে আয়। আর হলো এটা হচ্ছে আমার। হুম হুম এটা আমার। চলো খাওয়া দাওয়া করি। এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর আলুর বস্তাটা বাইরে ছিল, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, একটা ভাইকে নিয়ে দুজনে মিলে ধরে তুললাম। গাড়িটা তোমাদের দাদাভাই রাস্তায় রেখে এসে ঘুমিয়ে পড়েছে, আবার সেটাকে ঠিক জায়গা মতন রাখলাম, প্লাস্টিকটা দেওয়া হয়নি, প্লাস্টিকটা দেবো। এই তো সব দায়িত্ব আমার পালন করতে হয়, সে তো ঘুমাচ্ছে, ঠিক আছে? আর কত পালন করতে হবে জানি না। তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মেয়েও খাওয়া হলো, ওই যে আমিও খেলাম, ছোটো মেয়েও খেলো। এবার জানি চোখে ঘুম এসে গেছে, ঠিক আছে? চলো এই জায়গাটা গুছিয়ে গেছে, একটু মুছে নিই, মুছে নিলে ব্যাস কাজ হয়ে যায়, ঝাপটা দিলে দোকানে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সময়। তোমরা সবাইকে টাটা।